আমি দেড় বছরে থাকবো আমি তোর বাসার সামনে মদের বোতল নিয়ে আমি সারা জীবন কান্নাকাটি করবো পাইসে পাইসে বলে না আমি ফারাম যদি চাইতাম এক তুরির ভিতরে তোর মতো পারিস আমি উঠাই নিয়ে আসতে পারতাম আমি আনি নাই আমার বাবা বলছিল যে তোর বাবার সাথে কথা বলবো না বলছি কারণ আমি চাইছি তুই আর ভালোবাসবো তোমার হাসি মুখ চেয়া দেখ আমি তোমার আবার ঘরে নিয়ে আসবো তুই বুঝোস তাই তোরা যতটুকু আমি ভালোবাসছি না তার চেয়ে বেশি আমি তোরা ঘিরা করি আই হেট ইউ ভাইসা। ভাইসা আমি সরি মাথা সরি। সব কিছু চেঞ্জ করে 놓고 আজও তুমি দেয়াবে সরি সেরা다고 ভাইসা পুরো ভালোবাস ভালোবাস বিশ্বাস কর সব করতে পারি ভাইসা। একবার প্লিজ এই যাইتين গোলমান আর তোমার তাগুল দিয়ে দেখাইতে হবে যে এই ফারানাও পিছে ঘুরতো তাই না এই ফারানকে পাত্তা দেই নাই আমি बोल रहा છું এই আমি ফারহান এই আমি ফারান ওইটা শত্রুকে গোলমান একটা সেকেন্ড আগে হলাম একটা সেকেন্ড আগে হলো তোমার আগে আমি বিয়ে করবো আমি এই ফারান আই প্রমিস টু ইউ আই প্রমিস টু ইউ